হুম। Duka duka.
বরকে তো টিফিনপত্র, জামা কাপড়, জলের বোতল সব গুছিয়ে দিলাম। ওই যে দেখো কাজে চলে যাচ্ছে। সকালবেলাটা টিফিন থাকলে না অনেকটাই দেরি হয়ে যায়, ওরও দেরি হয়, আমিও হাঁকপাক হাঁকপাক করে গুছিয়ে দিই ওকে। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Ami priya, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। নতুন দিনে নতুন আর একটা ভিডিও জানাই অনেক ভালোবাসা। তো দেখো শুরু করে দিয়েছি সংসারের কাজকর্ম। বরকে তো রেডি করে দিলাম, ও কাজে চলে গেল। যেদিন যেদিন টিফিন থাকে না উঠি তাড়াতাড়ি উঠি, আমি পৌনে ছটা মতো উঠি, তাও যেন কোথা থেকে সময় পার হয়ে যায়, ঘড়ির কাঁটা যেন ঘুরে যায়। হাঁকপাক হাঁকপাক করে গুছিয়ে দিতে হয়, মুড়ি দিতে হয়, এমনি টিফিনের কিছু করে দিই তাকে দিতে হয়, তারপর জামা কাপড় গোছানো, জলের বোতল, সব রকম মিলেমিশেই না একটু গোছাতে, তারপর ও চা খায়, আমি চা খাই, এরকম করতে করতে একটু আধটা দেরি হয়ে যায়। তো দেখো শুরু করে দিয়েছি ও যাওয়ার পর সংসারের কাজকর্ম। আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো ফুল তুলতে চলে এসেছি। চারিদিক তো ঝাঁট দেওয়া, পরিষ্কার করা সমস্ত কিছু হয়ে গিয়েছে। হবার পরে দেখো ফুল তুলে নিচ্ছি। আর ফুল তুলতে যে আমার কত সময় লাগে কি বলবো, তবুও শীতকালটা একটু সময়টা কম, তাও অনেকটাই সময় লাগে। এই ফুলগুলো আমরা বলি রাস ফুল, তো এইটাকেও একটা একটা করে তুলতে তুলতে অনেকটাই সময় লেগে যায়। আর শীতকালে কম কেন, এই ফুলটাই ফোটে, আর বাদ বাকি ফুল তো ফোটে না। গরমকালে তো অনেক রকমের ফুল হয়, সেগুলোও তুলতে সময় লাগে। তো সেইগুলোও যতটা তুলতে সময় লাগে, শীতকালেও সেই একই গো। এই ফুলগুলো একটা একটা করে খুঁটে খুঁটে তোলা, তারপরে দূর্ব, তুলসী পাতা সমস্ত কিছু তুলে ধুয়ে গোছ করে রাখা, তো অনেকটাই সময় লাগে। আর এই ফুলগুলো না বেশ ভালো লাগে, শীতকালে না অনেক হয়। এই গাছ যদি বাড়িতে লাগিয়ে রাখতে পারো দুটো একটা, তোমার আর ফুলের অভাব হবে না। এই ফুল দিয়ে গোটা শীতটাই তুমি ঠাকুরকে পুজো দিতে পারবে। তো চলো বন্ধুরা ফুলগুলো তুলে নিই। তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, প্লিজ পুরো ভিডিওটি দেখো, স্কিপ করো না, অনুরোধ। অনেক কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, এডিট করি, এত কাজের মাঝেও তোমরা দেখলে আমার মনটা অনেক শান্তি হবে, ভালো লাগবে।
এদিকে দেখো আমি কিন্তু ফুল তুলে নিয়ে চলে এসেছি। তো বাড়ির বউদের সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠলেই মানে চোখ খুললেই ভোর ভোর শুরু হয়ে যায় কাজ। এটাই তো বাড়ির বউয়ের কাজ, তাই না? গ্রামের বউ বলে কথা, গ্রামের বউদের তো এইগুলোই কাজ। ভোর থেকে উঠে রাত অবধি সংসারের কাজকর্ম সমস্ত কিছু করো। একটা সংসারে কত কাজ থাকে বলো, দুটো মানুষ হোক আর পাঁচটা মানুষই হোক, কত রকমের কাজ করতে হয়। সংসার মানেই তো কাজে কাজে ভরা, সকাল থেকে শুরু হয়। এদিকে দেখো বন্ধুরা, ওদিকে তো জামা কাপড় ভাঁজ করে রেখে দিয়েছি, বিছানাপত্র তুলে নিয়েছি, তোমরা তো দেখলে। তারপরে চলে এসেছি এখানে বাসনপত্রগুলো গুছিয়ে নিতে। ওই যে আগামীকালের বাসন ছিল সেইগুলো এখন একে একে গুছিয়ে নিচ্ছি। আর রোদ্দুরটা খুব সুন্দর উঠেছে বাইরে দেখো। তো এগুলো গুছিয়ে নিলে দালানটা ফাঁকা হয়ে যায়, তাহলে আমার মুছতে ও ঝাঁট দিতেও সুবিধা হয়। চলো বাসনপত্রগুলো ঝটপট করে গুছিয়ে নিই, এখন অনেক কাজ আছে সেগুলো সারতে হবে। এদিকে দেখো এখানে যে মশলাদানিগুলো রাখি সেগুলো কিন্তু একটা একটা করে তুলে দিয়েছিলাম, আবারও দেখলে আমায় কিন্তু নামাতে হলো। তার কারণ এখানটা যা অবস্থা হয়ে আছে না পরিষ্কার করে রাখা যাবে না, যা অবস্থা। তাই দেখো একটু ভালো করে ঝাঁটা দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে দেখো এই যে একে একে সমস্ত কৌটোগুলো তুলে দিচ্ছি। একটু ময়লা ধুলো নোংরা দেখলে না আমার না কেমন লাগে, ভালো লাগে না। দেখলেই মনে হয় যে ওটা কবে পরিষ্কার করব, কবে ছাড়বো। আর যদি কাজের উপর কাজ পড়ে যায় হয় না, ওটা বাকি থাকে, পরের দিন চেষ্টা করি তাড়াতাড়ি সংসারের কাজকর্ম সেরে যে ওখানটা আমাকে পরিষ্কার করতে হবে বা ওইটা আমার পরিষ্কার লাগ করা লাগবেই। তো এটা মাথার মধ্যে ঘোরে। তো সেই দিন না সংসারের কাজকর্মগুলো ঝটপট করে সেরে নিয়ে ওই জায়গাটা পরিষ্কার করে নিই। আর এখানটা কেন বলো তো ঝাড়লাম, ইঁদুরে না পটি ঘুরেছে, চারিদিক কেমন অবস্থা হয়ে আছে, কেমন লাগে, সে কারণে দেখো ওই জন্যে ঝাড়লাম। উপরেরটা ঝেড়ে নিয়ে গুছিয়ে নিয়েছি, এবার নিচের তাকটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। আর এই ছোট কন্টেনারটায় দেখো এই ঢাকনাটা না ভেঙে গিয়েছে, ওই জন্য এটাও রেখে দিয়েছি। এটা ছোটোখাটো কৌটো কাটা, মশলার প্যাকেট এগুলো রয়ে যায়। সংসার হচ্ছে এমনই জিনিস বন্ধুরা, কোনো জিনিস না ফেলবার নয়, ফেলতে গেলেই তোমার মাথায় চলে আসবে যে এইটা ফেলবো কেন, এই জিনিসটায় যদি এইটা গুছিয়ে রাখা যায় বা এটা যদি এইটা করা যায় সংসারের কাজে, জিনিসটা আমার ভালো থাকবে, গোছ থাকবে। তো সেরকম আমিও যতটা পারি নিজের বুদ্ধি খাটিয়ে চেষ্টা করি সুন্দর করে সংসারটাকে গুছিয়ে রাখার, এবং যাতে আমার সুবিধা হয় এবং আমার সংসারটাও সুন্দর থাকে, দেখতে ভালো লাগে। ওই জন্যে চট করে কোনো জিনিস আমি ফেলি না, যেটা মনে হয় যে না এটা মনে হচ্ছে ওইটা গুছিয়ে রাখলে ভালো লাগবে, জায়গা কম লাগবে, দেখতেও ভালো লাগবে। দেখো তো কেমন লাগছে। এখানে দেখো আবারও চলে এসেছি পুকুর ঘাটে। তো কিছু জামা কাপড় ছিল আমার বরের কাজে, যেগুলো পরে যায় বা নিয়ে যায়, সেই কাজ জামা কাপড়গুলো অনেক দিন ধরেই না কাচবো কাচবো করছি, হচ্ছে না। কুয়াশা, মেঘলা মেঘলা, রোদ্রু উঠছে না, মোটা মোটা তো শীতকালে রোদ্রু না হলে আবার জামা কাপড় শুকনোও হতে চায় না। তো ওই জন্য দেখো আজকে একটু ওয়েদারটা ভালো দেখে ওগুলো ডুবিয়ে রেখেছিলাম, সেই কেচে নিচ্ছি আমি ভালো করে। দেখো কাচাকুচি করে চলে গিয়েছি মিলতে। দেখতেই পাচ্ছ এই ধারটায় কত সুন্দর রোদ লাগে। হ্যাঁ গো বন্ধুরা, শীতকালটায় না এদিকটা খুব রোদ লাগে, তাই এখানে শীতকালটা আমি মেলে দিই। আর শীতকালে রোদ্রু মানেই তো জামা কাপড় শুকোতে একটু বেশি সময় লাগে না, রোদ্রু থাকলেই চটপট শুকনো হয়ে যায়। আর ওই যে ওইগুলো সকালের জামা কাপড় মেলেছিলাম, দেখো ওইগুলো আমার শুকনো হয়ে গেছে, এই যে ওগুলো তুলে নিচ্ছি আর ভিজেগুলোকে মিলে দিচ্ছি। এখানে দেখো বসে পড়েছি টিফিন করতে। আর ওই যে সকালবেলায় বর টিফিন নিয়ে যাচ্ছিল, ওখানে তখন পকোড়া বানিয়ে দিয়েছিলাম ওকে টিফিনে, সেই পকোড়াটা দিয়ে এখন মুড়ি খেয়ে নিচ্ছি।
দেখো ঘরের কাজকর্ম সেরে বসে পড়েছি এখানে বাসন মাজতে। আর ঘাটে দেখেছো কত সুন্দর রোদ্রু উঠেছে। তো বেলার দিকটা না এত ভালো রোদ উঠে যে কী বলবো। এই সময়টা স্নান করি আমি, এই সময়টা স্নান করলে খুব একটা ঠান্ডা লাগে না। প্রথমটা তো ঠান্ডা লাগবেই, পুকুরের জল তো কেমন বরফের মতো ঠান্ডা হয়ে থাকে। আর একবার তুমি যদি সাহস করে ডুবে উঠতে পারো, তারপরে দেখবে গোটা গা যেন গরম হয়ে যায়। আর গরম জলে স্নান করলে দেখবে বেশি ঠান্ডা লাগে। তো আমাদের এই ঘাটটাতে না এখন অনেকক্ষণ রোদ থাকে, ওই ধরো পৌনে দুটো অবধি এই সাইডটা রোদ থাকে। তো বেশ ভালো লাগে, আমি এই টাইমটাই না চান করি। আর এর আগে চান করলে এই দিকটা রোদ্রু লাগে না, যেন সেই কেমন একটা কনকনে ভাব, ঠান্ডা যেন আরও হয়ে থাকে। তো চলো বন্ধুরা, বাসনগুলো ঝটপট করে মেজে নিই, আবারও পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখানে দেখো বাসনপত্র মেজে নিয়ে চলে এসেছি, আর সব একটা একটা করে এখানে উপর দিয়ে দেবো। দিয়ে দিলে কি বলো তো, জলটা ঝরে যায় খুব সুন্দরভাবে। ঝরে গেলে তারপর আমি আবার বাসনের জায়গায় বাসনগুলো গোছ করে রেখে দিই। আর ওই একটা বোতল দেখলে ধুলাম না, ওটা হচ্ছে তেলের বোতল। ওই রিফাইন তেলটা আমি ওতে ঢেলে রাখি। বোতলটাও কেমন তেল তেলে তোমার চিটচিট টাইপের একটা হয়ে গিয়েছিলো, ওই জন্যে বোতলটাকেও আবার ভালো করে ধুয়ে নিলাম। এদিকে কিন্তু আমার সমস্ত বাসন দেখো উপর দেওয়া হয়ে গিয়েছে। তারপরে দেখো স্নান সেরে চলে এসেছি পুজো করতে। তো পুজোটা ঝটপট করে করে নিই, নিয়ে এখনও একটা জায়গায় যাব, যাওয়ার আছে। তো তোমাদেরকে যদি পারি আমি অবশ্যই শেয়ার করব কোথায় যাচ্ছি না যাচ্ছি। তারপরে এদিকে দেখো বন্ধুরা, পুজো সেরে আমি একটু রেডি হচ্ছি যাব বলে। তো তোমাদেরকে আমি বললাম যদি পারি অবশ্যই ভিডিওটা আমি শেয়ার করব। তো ওরম জায়গায় তো ভিডিও করা যায় না, চেষ্টা করব তবু যদি আমি তোমাদেরকে দেখাতে পারি।
দেখো আমি কিন্তু একদম সম্পূর্ণ রেডি হয়ে গেলাম। গায়ে যে কাপড়টা টেনে নিয়ে এবার চলে গেলাম। তো আমি আর শাশুড়ি মাই যাব, দেওর যাবে।
বন্ধুরা, এই খাওয়া দাওয়া করে ওখান থেকে ফিরলাম। তো ওখানে ভিডিও একটুখানি মতো করেছি, খুব একটা করিনি, কারণ বুঝতেই পারছো একটা শ্রাদ্ধ বাড়ি কেমন একটা লাগে না, সে কারণে খুব একটা ভিডিও করিনি। অল্প একটু ভিডিও করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই বাড়ি এলাম। আর আজকে তো শ্রাদ্ধ, কালকে আসপান না, তো কালকে বৃহস্পতিবার, আমরা তো নিরামিষ খাই, তো আমরা তো আর কালকে খাবো না, ওই জন্যে আজকেও বলেছিল আজকে খেয়ে আসছি, কালকে আমরা আর খাবো না আস। আর মোটামুটি আজকে তো ময়দাই হয়, তোমরা সবাই জানো শ্রাদ্ধের দিন। আজকে লুচি হয়েছিল, ছোলার ডাল, আলুর দম, চাটনি, পাঁপড়, দই, আর এই যে একটা করে জোয়ান দিয়েছে। মোটামুটি রান্না ভালো হয়েছে, খাইয়েছেও ভালো। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো।
সন্ধ্যা সন্ধ্যা হবে, বসে পড়েছি এক গাদা বাসন নিয়ে মাজার জন্য। কালকে একটা খুবই ভালো দিন আছে বাড়িতে, তো কালকের ভিডিওটা অবশ্যই তোমরা দেখো আর ওয়েট করে থেকো, আমি ভিডিওটা অবশ্যই দেব। তো কালকের ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো চলো এখন বাসনগুলো ঝটপট করে মেজে ফেলি, আবারও তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। অনেক বাসন, অনেক বাসন। এই বাসনগুলো যে মেজে কখন উঠবো আমি নিজেই জানি না, কারণ অনেকগুলোই বাসন আছে, হয়তো সন্ধে হয়ে যাবে মাজতে মাজতে, তারপর এতগুলো বাসন ধোবো, অনেকটাই সময় হয়তো লেগে যেতে পারে। দেখা যাক, চেষ্টা করছি তাড়াতাড়ি মেজে নেওয়ার। যা মশাও আসছে, মানে বসা যাচ্ছে না।
এদিকে দেখো সন্ধ্যায় লেগে গেল। তোমাদেরকে বলেইছিলাম যে হয়তো সন্ধ্যাও লেগে যাবে, আমার হয়তো মাজাও ততটাও কমপ্লিট হবে না। বসেছি তো অত বেলায় খাওয়া দাওয়া করে এসে, আর মশাও ভীষণ কামড়াচ্ছে গো। এপাশে সমস্ত মাজা হয়ে গিয়েছে, সামনের বাসনগুলো মাজা হলে শান্তি। আর আমার কোমরটা যেন একবারে সেই ধরে আছে, এত কষ্ট হচ্ছে মানে কি বলবো। পুজো পার্বণ হলে না প্রচুর খাটাখাটনি পরিশ্রম হয় গো। দুদিন তিন দিন ধরে ধোয়াধুয়ি করতে, পুজো হওয়ার পরে ধোয়াধুয়ি, অনেক কষ্ট হয়। তো চলো কখন মেজে উঠি। এই যে দেখো ফাইনালি কিন্তু সমস্ত কিছু এখানে ধোয়াধুয়ি করে রাখা আছে। এই যে দেখো ঠাকুর এগুলোই পাতা হবে। এই যে বাসনপত্র দেখেছো কত বাসন আমার শাশুড়ি মায়ের, সমস্ত কিছু ধোয়া হয়েছে এদিকেও। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি সন্ধে দিতে। তো সমস্ত কিছু মাজা ধোয়া করে দেখলেই তো ঠাকুর ঘরে রাখা আছে, এসে এই যে সন্ধে দিচ্ছি। সন্ধ্যা দেখানো কমপ্লিট হলো বন্ধুরা। তারপরে দেখো নতুন ক্যালেন্ডার দেখছি। সত্যিকারের নতুন বছরে যদি নতুন ক্যালেন্ডার না পাই না, বাড়িটাই যেন কেমন ফাঁকা ফাঁকা লাগে, তাই না বলো? তো ওই জন্য দেখো ক্যালেন্ডারটা দেখছি, কোনো ডিজাইন নেই, নর্মাল ক্যালেন্ডার, মানে ওই কি বলবো ওই এক্স রে আলট্রাসাউন্ড যে হয় না ওখানকারই ক্যালেন্ডারটা। তো চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আজকের মতন এইখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।